পুলিশ অফিসার জামাল থানায় বসে কাজ করছিল। এমন সময় ওনার মোবাইলে একটা কল আসে। পুলিশ অফিসার জামাল কলটা রিসিভ করে। দারোগা বাবু বলছেন? পুলিশ অফিসার জামাল বলল, জি বলছি। ফোনের অপর প্রান্ত থেকে লোকটি বলল, স্যার একটা ইনফরমেশন আছে। জামাল বলল, কি ইনফরমেশন? লোকটি বলল, স্যার উত্তরা 3/2 রোডের শেষ মাথায় হাফিজ মোল্লার বিল্ডিং এর তৃতীয় তলায় বি ফ্ল্যাটে অবৈধ ব্যবসা হচ্ছে। জামাল বলল, নারীদের নিয়ে ব্যবসা? লোকটি বলল, নারীর ব্যবসা নয়, মাদকের ব্যবসা। আপনি এক্ষুনি গেলে হাতে নাতে ধরতে পারবেন। জামাল বলল, ওকে আমি দেখছি। মোবাইলের লাইনটা কেটে সেন্ট্রিকে ডাকলেন। সেন্ট্রি, সেন্ট্রি। সেন্ট্রি এসে বলল, স্যার ডেকেছেন? জামাল বলল, ফোর্স রেডি করো, একটি বাসায় অপারেশনে যেতে হবে। সেন্ট্রি বলল, ইয়েস স্যার বলে সেন্ট্রি চলে গেল। Police officer Jamal wireless set এবং মোবাইল নিয়ে সেন্ট্রির পেছন পেছন বের হলো। পুলিশ অফিসার জামাল একটি বিল্ডিং এর সিঁড়ি বেয়ে উপরে উঠে একটি ফ্ল্যাটের সামনে গিয়ে কলিং বেল টিপলেন। কলিং বেল টিপতেই দরজা খুলে দিলেন হাফ প্যান্টের সাথে বিকিনি পরা মাদক সম্রাট বাহারের বউ মাহি চৌধুরী। পুলিশ অফিসার জামালকে দেখে মাহি ভয় পেয়ে গেল। জামাল মাহির পা থেকে মাথা পর্যন্ত এক নজর চোখ বুলালো। জামাল বলল, মাদকের পাশাপাশি নারীও চলে দেখছি। এমন সময় ঘরের ভেতর থেকে কথা বলতে বলতে বের হচ্ছে বাহারের মা দোলা বেগম। বোমা, কে এসেছে? মাহি বলল, মা পু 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 পু। দোলা বেগম বলল, পুপু করছো কেন? বলতে বলতে দরজার সামনে পুলিশকে দেখে ভয় পেয়ে পেছনের দিকে চলে যেতে চাইলেন। জামাল বলল, এই দাঁড়ান। দোলা বেগম দাঁড়িয়ে গেল। জামাল বলল, আমাকে দেখে চলে যাচ্ছেন কেন? দোলা বেগম বলল, প্রো প্রো প্রো। জামাল ধমক দিয়ে বলল, কি প্রো প্রো করছেন? দোলা বেগম বলল, স্যার ওভাবে ধমক দেবেন না, আমার হার্টে ছিদ্র আছে। জামাল বলল, আপনি প্রো প্রো করছেন কেন? দোলা বেগম বলল, আসলে আমার প্রস্রাব পেয়েছে তাই প্রো প্রো করছি। জামাল বলল, এখন প্রস্রাব করতে হবে না, এখানে দাঁড়িয়ে থাকুন, আগে আমরা ঘর চার্জ করি। মাহি বলল, স্যার ঘর চার্জ করার কি দরকার, কিছু টাকা পয়সা দেই, নিয়ে চলে যান। পুলিশ অফিসার জামাল বলল, ঘুষ দিতে চাওয়ার অপরাধে আমি আপনাকে গ্রেফতার করতে পারি। দোলা বেগম বলল, মারে কথা আর বাড়ায়ও না, দেখে মনে হচ্ছে হাড্ডি খাওয়া পুলিশ উনি না। পুলিশ অফিসার জামাল কনস্টেবলকে বলল, তুমি ভেতরে গিয়ে সার্চ করো, পরতে পরতে খুঁজে দেখবে কোথায় মাদক রেখেছে। কনস্টেবল বলল, ঠিক আছে স্যার বলে ঘরের ভেতরে ঢুকে গেল। পুলিশ কনস্টেবল রুমের ভেতর ঢুকে বাহারকে দেখলো একটা বক্স টেপ দিয়ে মোড়াচ্ছে। বাহার পুলিশকে দেখে দৌড়ে পালাতে গিয়ে কনস্টেবল বাহারের কলার চেপে ধরে ফেললো। কনস্টেবল বলল, পালিয়ে যাবি কই? আমার হাত থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি, তুই তো চুনোপুটি মাত্র, চল আমার সাথে বলেই বাহারের কলার চেপে ধরে রুম থেকে নিয়ে আসলো। বাহারকে ধরেছে দেখে দোলা বলল, নিষেধ করেছিলাম ওইসব ব্যবসা না করতে, আমার কথা কে শোনে, এখন হলো তো। পুলিশ অফিসার জামাল দোলা বেগমকে ধমক দিয়ে বলল, চুপ, একদম চুপ। দোলা বেগম বলল, প্রো প্রো প্রো। জামাল বলল, আবারও প্রো প্রো করে? দোলা বেগম বলল, প্রস্রাব করব। জামাল বলল, প্রস্রাব করতে যাওয়ার আগে শুনে রাখুন, এখানে যে পরিমাণ অবৈধ মাল পাওয়া গেছে তাতে আমার মনে হচ্ছে আপনার ছেলের যাবজ্জীবন হতে পারে।
বাহার বলল, মা তুমি ভয় পেও না, এরকম জেল আমি আগেও খেটেছি। মা তুমি শফিউল্লাহ উকিলের কাছে যাবে এবং শফিউল্লাহ উকিলকে কালকে কোর্টে দাঁড়াতে বলবে। পুলিশ অফিসার জামাল বলল, কোর্টে পরে যাবেন, আগে থানায় আসুন, থানায় বসে কথা বলবো। তারপর কনস্টেবলের দিকে তাকিয়ে বলল, এই ওকে নিয়ে আসো। বলেই পুলিশ অফিসার জামাল এবং কনস্টেবল চলে গেলেন। মাহি বলল, মা দেরি করা যাবে না, কোর্টে চালান দেওয়ার আগে চলুন থানা থেকে নিয়ে আসি। দোলা বেগম বলল, না রে বাপু, আমি থানায় যেতে পারবো না, কারণ পুলিশ দেখলে আমার মাহি বলল, মা। দোলা বলল, মানে ভয়ে প্রস্রাব চলে আসে। মাহি চৌধুরী বলল, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না, আমারই যেতে হবে। দোলা বেগম বলল, গিয়ে লাভ নেই, এই পুলিশকে দেখে মনে হয় না উনি হাড্ডি খাওয়া পুলিশ। মাহি বলল, মা আপনি কিভাবে যে শাশুড়ি হলেন আমি বুঝতে পারলাম না, উনি যাওয়ার সময় কি বলে গেল শোনেননি? দোলা বেগম বলল, কি বলে গেছে? মাহি চৌধুরী বলল, কোর্টে যাওয়ার আগে থানায় যেতে বলেছে, তাতেই বোঝা যায় এখানে একটা ক্লু রেখে গেছেন। আপনার যেতে হবে না, আমি একাই যাব। বলেই মাহি ড্রেস পাল্টাতে চলে গেল। মাহি চৌধুরী থানায় এসে দেখল পুলিশ অফিসার জামাল মোবাইলে কারোর সাথে কথা বলছেন। মাহিকে দেখে পুলিশ অফিসার জামাল ইশারায় বসতে বললেন। মাহি বসার পর জামাল মোবাইলে বলল, ঠিক আছে স্যার, এখন রাখছি, আসসালামু আলাইকুম। এই বলে মোবাইলে লাইনটা কেটে দিয়ে মাহির দিকে তাকালেন আর বললেন, আমরা পুলিশ অফিসার হয়ে এত সুন্দর বউ পাই না। আচ্ছা বলুন, চা না কফি কোনটা চলবে? মাহি বলল, কোনোটাই না। আমার স্বামী কোথায়? পুলিশ অফিসার জামাল বলল, কাস্টডিতে। মাহি চৌধুরী বলল, এখন কি করলে আমার স্বামীকে ছাড়বেন বলুন? জামাল বলল, আসতে বলুন, এখানে সব দিকে ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো, চলুন ক্যান্টিনে বসে কথা বলবো। মাহি চৌধুরীর সাথে জামাল ক্যান্টিনের দিকে গেল। ক্যান্টিনে এসে বসতে বসতে বললেন, এই কে আছিস, আমাদেরকে দু কাপ চা দে। তারপর মাহির পাশে বসে বললেন, আপনার গ্রামের বাড়ি কোথায়? মাহি চৌধুরী বলল, বাপের বাড়ি টাঙ্গাইল, স্বামীর বাড়ি টেকনাফ। পুলিশ অফিসার জামাল বলল, বুঝেছি, টতে ঠেকে গেছেন। মাহি বলল, মানে? জামাল বলল, টতে টাঙ্গাইল, টতে টেকনাফ আর টতে টাকা। এবার মাহি বলল, আমার স্বামীকে কিভাবে ছাড়বেন? জামাল বলল, ছাড়বো, তবে যেভাবে সবাই ছাড়িয়ে নেয় সেভাবেই ছাড়বো। মাহি বলল, মানে? জামাল বলল, যে পরিমাণ মাদক সহ আপনার স্বামীকে ধরেছি তাতে কম করে হলেও যাবজ্জীবন হওয়ার সম্ভাবনা আছে। এখন আপনি যদি আপনার স্বামীকে এখান থেকে নিয়ে যেতে চান তাহলে আমাকে নগদ 5 লক্ষ টাকা সেই সাথে আপনাকে সঁপে দিতে হবে। মাহি চৌধুরী বলল, টাকার সাথে আমাকে কেন? জামাল বলল, আপনাকে প্রথম দেখে আমি টাসকি খেয়েছি, তাই টাকার সাথে আপনাকেও চাই। মাহি বলল, এতগুলো টাকা আমি কোথায় পাবো? আমি বড়জোর লাখ দুয়েক টাকা জোগাড় করতে পারবো। পুলিশ অফিসার জামাল বলল, 2 লাখ টাকা দিয়ে সম্ভব না। মাহি বলল, এই মুহূর্তে আমার কাছে অতগুলো টাকা নেই। জামাল বলল, থানায় আসামিকে 24 ঘন্টার বেশি আটকে রাখা যায় না, কোর্টে চালান করে দিতে হয়, কিন্তু আমি আপনার স্বামীকে 72 ঘন্টা থানায় রাখবো। এই 3 দিনের ভেতরে আপনি টাকা জোগাড় করে সরাসরি আমার সাথে দেখা করবেন। 72 ঘন্টার বেশি হয়ে গেলে আমি চালান করে দেব। মাহি বলল, ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি। মাহি উঠে চলে আসলো। দোলা বেগম মাহিকে ঘরে ঢুকতে দেখে খুব খুশি হয়ে বললেন, বাহারকে কি উনি ছেড়েছে? মাহি বলল, না, এখনো ছাড়েনি। দোলা বেগম বলল, এই থেকে বলেছি উনি হাড্ডি খাওয়ার লোক না, এখন আমার কথা বিশ্বাস হলো তো? মাহি কোনো কথা না বলে রুমের ভেতর গেল।
অফিসার জামাল রাতে বিছানায় শুয়ে মোবাইল টিপছিলেন। হঠাৎ মনে পড়ল, আজ তো ৭২ ঘন্টার শেষ দিন, দেখি বাহারের বউকে ফোন করে দেখি। যেমন কথা তেমন কাজ। মাহিকে ফোন দিতে লাগলো। মাহি খাটের উপরে শুয়ে টেনশন করছিল, এখনো ২ লক্ষ টাকা জোগাড় হয়নি। বালিশের পাশে রাখা মোবাইলটা হাতে নিয়ে মাহি ফোনটা নিয়ে বলল, আসসালামু আলাইকুম। পুলিশ অফিসার জামাল বলল, ওয়ালাইকুম আসসালাম, টাকা কতটুকু জোগাড় হলো? মাহি চৌধুরী বলল, ২ লাখের মতো জোগাড় হয়েছে। পুলিশ অফিসার জামাল বলল, এখনো মাত্র ২ লাখ? মাহি বলল, অনেক চেষ্টা করেছি স্যার, আর বেশি পারছি না। পুলিশ অফিসার জামাল বলল, এতদিন ধরে ব্যবসা করেন, টাকাগুলো কই? সব টাকা ব্যাংকে রাখলে হবে? আমাদের কিছু দিতে হবে না? শোনেন মিস মাহি, ৫ লক্ষ টাকা থেকে এক টাকাও কম হলেও আপনার স্বামীকে আমি ছাড়বো না। মামলা চার্জশিট শক্ত করে লিখে দেব। মাহি চৌধুরী বলল, স্যার এখন কি করতে পারি? পুলিশ অফিসার জামাল বলল, শুধু ৫ লক্ষ টাকা না, সাথে তোমাকেও আমাকে সঁপে দিতে হবে। সময় আছে আর মাত্র কয়েক ঘন্টা। কাল আমি থানায় যাওয়ার আগে যদি টাকা জোগাড় করে আপনি এখানে না আসেন, তাহলে আপনার স্বামীকে আমি কোর্টে চালান করে দিয়ে শক্ত করে চার্জশিট লিখে দেব। পরের দিন যথারীতি জামাল থানায় বসে কাজ করছিলেন। এমন সময় সিভিল ড্রেসে থানায় এলেন সদ্য জয়েন হওয়া পুলিশের এএসপি মমিন সাহেব। মমিন সাহেবকে দেখে দাঁড়িয়ে স্যালুট দিলেন আর বললেন, স্যার আজ অবেলায় কাউকে না জানিয়ে থানায় এসেছেন? পুলিশ অফিসার মোমিন সাহেব বলল, থানায় না এলে তো আপনার কুকীর্তি ধরতে পারতাম না। জামাল সাহেব বলল, স্যার সব ষড়যন্ত্র, আমি একজন সৎ অফিসার, একজন আমার নামে কুচ্ছা রটাচ্ছে। মোমিন সাহেব বলল, কুচ্ছা রটাচ্ছে তাই না? এই মাহি, ভেতরে আসো তো। মাহিকে দেখে জামাল সাহেবের চোখ ছানাবড়া হয়ে গেল। মোমিন সাহেব মাহিকে দেখিয়ে দিয়ে বলল, আপনি যা ফোনে ওনার সাথে কথা বলেছেন সব রেকর্ড মাহি চৌধুরীর মোবাইলে আছে। আপনার কুপ্রস্তাব, সাথে ৫ লক্ষ টাকার ঘুষ চাওয়া, সব ওই কল রেকর্ডে শুনতে পেলাম। এই কল রেকর্ড যদি মিডিয়াতে যেত তাহলে আমাদের ডিপার্টমেন্টের একটা বদনাম হতো। তাই আমি আপনাকে সাসপেন্ড করলাম। আপনার মতো দুর্নীতিবাজ চরিত্রহীন পুলিশ অফিসার আমার ডিপার্টমেন্টে দরকার নেই। পুলিশ অফিসার জামাল কোনো কথা না বলে কোমর থেকে বেল্ট খুলতে লাগলেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের এই গল্প সম্পূর্ণ কাল্পনিক। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।